নমস্কার বন্ধুরা, Rasonalay-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একেবারে নতুন স্বাদের দই ক্যাপসিকাম বা Dahi Shimla Mirch. টক দইয়ের সঙ্গে ক্যাপসিকাম মেশানো এই পদটি কিন্তু ঝটপট তৈরি হয়ে যায় মাত্র দশ মিনিটের মধ্যে, আর খেতেও কিন্তু এটা হয় দারুণ সুস্বাদু। রুটি, paratha, লুচির সাথে খেতে কিন্তু এটা অসম্ভব ভালো লাগে। যে কোনো লাঞ্চ বা ডিনারে সাইড ডিশ হিসাবে কিন্তু একেবারে পারফেক্ট। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বড় ক্যাপসিকাম আর একটা বড় পেঁয়াজ। এবার এগুলোকে আমি সরু সরু ঝিরিঝিরি করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরেই নিয়ে নিয়েছি কিছুটা রোস্টেড চিনে বাদাম, সেটা আমি হামানদিস্তায় দিয়ে ওটাকে আমি হাফ ক্রাশ করে নিলাম। এরপরে একটা বড় বোলের মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপরে ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, দেড় চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর যে বাদামটা আমি ভেঙে নিয়েছিলাম সেই ভাঙা বাদামটা দিয়ে দিলাম। নিয়ে নিয়েছি এক চামচ কসৌরি মেথি। এবারে হাতে ঘষে কসৌরি মেথিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এই সব কিছু দিয়ে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে আমি ম্যারিনেট করে নেব। তারপরে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ টক দই। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অর্থাৎ রান্নাটা হতে যতটা নুন প্রয়োজন এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এরপরে এই দইয়ের সাথে সবটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো দইটা আমার ভালোভাবে ফেটানো হয়ে গেল। এরপরে এদিকে আমার দশ পনেরো মিনিট হয়ে গেছে। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ গোটা সর্ষে আর হাফ চামচ গোটা জিরে। দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে এই সব মশলাগুলোকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে ভাজতে কিন্তু ভীষণ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এখানে দু তিন কোয়া রসুন যেটা আমি কুচিয়ে নিয়েছি, সেই কুচিয়ে নেওয়া রসুনটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে রসুনটাকেও আমি ভালো করে ভেজে নেবো। তো রসুনটাও আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে ম্যারিনেট করা ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকেও আমি একটুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। বাড়িতে কোনো সবজি না থাকলে বা বেশি কিছু রান্না করতে ইচ্ছা না করলে কিন্তু এই দই ক্যাপসিকাম কিন্তু ভীষণ একটা ভালো রেসিপি, চটপট তৈরি হয়ে যায় আর খেতেও হয় দারুণ মজার। তো কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ বেসন। এরপরে এই বেসনটাকেও আমি এই ক্যাপসিকাম আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে বেসনটাকেও একটুক্ষণ ভেজে নিলাম। এরপরে এর মধ্যে আমি ফেটিয়ে নেওয়া টক দইটা দিয়ে দিলাম। এরপরে আমি এটার সাথে টক দইটাকে মিশিয়ে নিয়ে এটাকে একটুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু ভাত দিয়ে খেতেও অসম্ভব ভালো লাগে।
তো ক্যাপসিকামের সাথে।
টক দইটাকে আমি একটুক্ষণ কষিয়ে নিলাম। এবার টক দইয়ের বাটিতেই অল্প করে জল দিয়ে এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। আমি অল্প পরিমাণেই এখানে জল দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এবার এটাকে কয়েক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিলাম সবটা ঠিক আছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি।
তাতে টেস্টের ব্যালেন্স হবে আর এটা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হবে। আর দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে নেওয়া ধনে পাতা। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আর এক থেকে দেড় মিনিট এটাকে নেড়েচেড়ে রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের দই ক্যাপসিকাম বা Dahi Shimla Mirch. তো এরপরে আমাদের এটা রান্না কমপ্লিট, গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে নিয়ে নিয়েছি সার্ভিং বোল। তো গরম গরম দই ক্যাপসিকাম আমি সার্ভিং বোলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি Dahi Capsicum. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেবেন।